কারণ আমাদের কাছে আছে ইসলাম, ঠিক কিনা বলেন? তিনটা উত্তর যখন শেষ, কবরের মালাকুল মউতের পরে যে ফেরেশতা আপনাকে কবরে জিজ্ঞেস করতে আসবে মৃত্যুর পরে, সে ফেরেশতা বলবে, আরে এতগুলো উত্তর, how come it possible man, তুমি কি নকল করছো নাকি, জানলা কেমন করে? Last and fourth question, ওয়ামা ইলমুক, ওয়ামা ইলমুক, what is the source of your knowledge? তুমি এতগুলো জবাব জানলে কেমন করে? আমরা বলবো আমাদের নলেজের মূল সোর্স হচ্ছে একটা কিতাব। কিতাবটার নাম কি? যখনই আপনি জবাব দিয়ে দিবেন আমার সোর্সের নাম হচ্ছে আল কোরআন, সঙ্গে সঙ্গে জবাব আসবে এই কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। ওয়ানাম কানাউমিল উরুজ, নাম কানাউমিল আরুজ, আজকে তুমি ঘুমিয়ে যাও কেমন করে? একজন নববধূ যেমন তার স্বামীর সাথে বাসর রাতে আরামে ঘুমিয়ে যায়, এই নামাজি বান্দা আজকে তুমি আরামে ঘুমিয়ে যাও, কিয়ামত পর্যন্ত কেউ তোমার ঘুমে ডিস্টার্ব করতে আসবে না। পরকালের জীবনটা শুরু হয়ে গেল। তবে হ্যাঁ, পরকালের জীবন নিয়ে কথা বলতে গেলে তিনটা ইমানকে স্ট্রং করতে হবে, তিনটা বিষয়। Number one, please try to listen me with full concentration. মনোযোগ দিয়ে না শুনলে কথার আগাগোড়া কিচ্ছু বুঝবেন না। সবাই একটা কাশি দেন, এবারে তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। এবার জবাব দেন, পরকালের জীবনটা কয় ভাগে বিভক্ত? আপনারা বলেন কয় ভাগ? তিন ভাগ। The life of hereafter is fundamentally divided into three levels. তিন ভাগ। এক, if you believe in life of hereafter, then you must have to believe in on the day of resurrection. যদি কেউ পরকালে বিশ্বাস করে, তাকে এটা বিশ্বাস রাখতে হবে, আমার রুহু যে আজকে বের হয়ে গিয়েছে, I am just a dead body, আমার দেহে কোনো রুহ আজকে নাই, বাট কিয়ামতের দিবসে আমাকে নতুন করে আবার রুহু দিয়ে জীবিত করবে একজন, তিনি কে? You must have to believe in this matter. কিন্তু কাফেররা কিন্তু বিশ্বাস করে না। কাফেররা কি বলে জানেন? কাফেররা বলে, এই মুসলমান শোন তো, আচ্ছা বল, তোদের কবর যত মানুষের কবর তোরা দিয়েছিস, কোনোদিন কি কবরস্থ মানুষ দুনিয়াতে আবার ফিরে আসছে? আপনার বলেন ফিরে আসছে? আচ্ছা, আপনাদের যাদের বাবা মারা গিয়েছে, বাবাকে কবর দিয়ে আসছেন, বাবা কি কখনো কবর থেকে বাসায় আসছে? তারা বলে এটা কেমনে সম্ভব, কবর দেওয়ার পরে মানুষ আবার জীবিত হবে? কাফেররা প্রশ্ন করে, وقال الذين كفروا أئذا كنا ترابا وآباؤنا أئنا لمخرجون. They ask us, is this really possible that when we and our father is reduced to dust, how come it possible that Allah will resurrect all the creatures? এটা কেমনে সম্ভব যখন মরে মানুষের দেহের চামড়া গোস্ত শেষ হয়ে যাবে, আল্লাহ আবার কেমনে জীবিত করবে? এটার উত্তর কোরআনে আছে না নাই?
কুলিল্লাহু ইউহয়ীকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইয়াজমাউকুম ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ বলছে, এই কাফেররা, তোর জীবন তোকে কে দিল? কে দিয়েছে? ওই জীবনটা নিয়েছে কে? আল্লাহ বলছেন, যদি আমি জীবন দিতে পারি, তোর জীবন নেওয়ার পরে আবার ওই জীবনটা তোকে ব্যাক দিতে পারবো কি পারবো না?
দিতে পারি, আবার ওই জীবনটা পারবো।
আচ্ছা, গাজীপুরের কালিয়াকৈরের ভাইয়ারা, আমার দেহ দেখেন, আজকে আমার হাত আছে, গাল আছে, দাড়ি আছে, নাক আছে, চোখ আছে, I have everything.
আচ্ছা, গাজীপুরের কালিয়াকৈরের ভাই, আমার দেহ দেখেন, আমার হাত আছে, গাল আছে, দাড়ি আছে, নাক আছে, I have everything.
আচ্ছা, আমি যখন মায়ের পেটে ছিলাম তখন কি আমি পুরোটা এরকম ছিলাম?
আচ্ছা, মায়ের পেটে ছিলাম এরকম
তখন তো আমি সামান্য স্পার্ম ছিলাম, শুক্রাণু ছিলাম।
সামান্য স্পার্ম ছিল, শুক্রাণু ছিল।
আলাম ইয়াকু নুতফাতাম মিন মানিয়্যি ইউমনা, তুই তো ছোট্ট একটা নাপাক পানি ছিলি, ওখান থেকে আমি তোকে জীবন দিয়েছি, অবয়ব দিয়েছি।
একটা নাপাক পানি ছিল, অবয়ব দিয়েছি।
আমি আল্লাহ এত কিছু করতে পারলে তোকে আমি নতুন জীবন দিতে পারবো কি পারবো না?
আমি আল্লাহ এত করতে পারলে
বলেন, পারবে কি পারবে না? বিশ্বাস রাখতে হবে যুবক ভাইরা, মুরব্বী আব্বাজানরা, রুহুটা গিয়েছে, আবার রুহুটা কাম ব্যাক করবে। Number one.
Number one.
Number two, if you believe in life of hereafter, then you must have to believe in on the day of judgment, on the day of Qiyamah, on the day of Al-Qari'ah, Mal-Qari'ah, wama adraka mal-Qari'ah.
Number two, after, on the day of judgment, on the day of Qiyamah, Al-Qari'ah, ওয়ামা আদরাকা মাল-কারিআহ।
যেই বান্দা পরকালে বিশ্বাস করবে তাকে এই বিষয়ে বিশ্বাস রাখতে হবে।
বিশ্বাস করবে তাকে বিশ্বাস রাখতে হবে।
আমি আজকে ভালো আমল করি কিংবা খারাপ আমল করি, প্রত্যেকটা আমলের হিসাব আমাকে গন্ডায় গন্ডায় নিবে একজন, তিনি কে?
ভালো আমল বা খারাপ আমল করি, প্রত্যেকটা আমলের হিসাব
দলিল কি?
দলিল কি?
فَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ خَيْرًا يَرَهُ وَمَنْ يَعْمَلْ مِثْقَالَ ذَرَّةٍ شَرًّا يَرَهُ.
من يعمل ومن يعمل مثقال ذرة شرا يره.
If anyone has done an atom's weight of good, he will see it.
If anyone has done an atom weight of good, he will see it.
If anyone has done an atom's weight of bad, he will see it.
If anyone has done an weight of bad, he will see it.
শস্যের দানা পরিমাণ ভালো হোক খারাপ হোক, প্রত্যেকটা আমলকে আমল নামায় ওজন দিবে একজন, তিনি কে?
খারাপ হোক, প্রত্যেকটা আমলকে আমল নামায় ওজন কে?
আচ্ছা বলেন তো, আমাদের দেশে তো দুর্নীতি নাই, তাই না?
আচ্ছা বলেন তো, আমাদের দুর্নীতি নাই?
আরে নাই ভাই, দৌড় মিয়া,
নাই, দৌড়।
শুধু দুর্নীতি, আমাদের এই পুরো দেশটা চোর এবং বাটপার দ্বারা ভরপুর হয়ে গিয়েছে। আমার এই দেশ নিয়ে আফসোস এক জায়গাতেই লাগে, যে এই দেশের সংসদটাও আজকাল অনেকটা অপবিত্র হয়ে গিয়েছে।
আমার এই দেশ নিয়ে এক জায়গাতেই লাগে, এই দেশের অপবিত্র হয়ে
কারণ যেই সংসদে নর্তকীরা পর্যন্ত চান্স পায়, এটা মুসলমান ঘরের সন্তান করে বরদাস্ত করতে পারে না, ঠিক কিনা বল?
সংসদে
তবে এবার আমি খুশি হয়েছি, এই বেশিরভাগ নর্তকীগুলো এবার আর চান্স পায় নাই।
এবার আমি খুশি হয়েছি।
সারা জীবন স্টেজে গান করেছে, বুকটা ফাইটটা যায় ফাইটটা যায়, হ্যাঁ? আর সংসদে গিয়ে বলছে আমি বুখারী শরীফ পড়েছি। আরে ইয়ার, ইয়ে তো জান্নাত সে ভাগ কে আই হ্যায় ইয়ার।
এরা সংসদে কে দিল? জান্নাতের মানুষ। হ্যাঁ, সিয়াসিত্তার সব হাদিস সে পড়ে আসছে। বাপ রে বাপ, এদেরকে দেখলে শয়তানও কয় যে আল্লাহ তুমি আমরা শয়তান কেন বানাইলা, এত বড় বেহায়া এরা। আমার কথা একটা, যার হৃদয়ে হিসাবের ভয় নাই সে সংসদ সদস্য কেন, সে কোন নেতা হওয়ার যোগ্যতা রাখে না। ঠিক কিনা বলেন? সব কাজের হিসাব হবে। আচ্ছা, হিসাব দিবসে কোনো বাটপাড়ির সুযোগ আছে? এ নীল গেঞ্জি না কি কালার উঠে গেছে নাকি? এই বসে পড়েন, কেউ উঠবেন না। ভাইও কে করল রে, ভাইও কে করল রে ভাই, বসে পড়ো, বসে পড়ো বাবুরা। আচ্ছা শোনেন, রাত তো বেজে গেছে প্রায় বারোটা, আমি তো শুরু করেছি দশটা পঞ্চান্নতে। কমিটির সময় কমিটমেন্ট হচ্ছে এক ঘন্টা, এটা সবাই কমিটিরা জানে, বাট আমার ওয়াজ কিন্তু এখনো শেষ হয় নাই। এখন আপনারা কি চান আমি কমিটমেন্ট ফলো করব না আমার ওয়াজ শেষ করব? আমার কথা একটা, গাজীপুরের মানুষ ভালোবাসে আমাকে, আমি ভালোবাসি গাজীপুরের মানুষকে। আজকে কোনো কমিটমেন্ট না, আজকে ওয়াজ যতক্ষণ চলে ততক্ষণই চলবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, মাঝে মাঝে গাঞ্জাখোররা ধরা পড়ে না পুলিশের কাছে? তা পুলিশ কি করে জানেন? আমি একটু আপনাকে প্র্যাকটিক্যালি অভিনয় করে বোঝাচ্ছি। কিরে তোর হাতে এটা কিরে? স্যার এটা গাঞ্জা। ঢুকা ঢুকা পকেটে ঢুকা, ঢুকাইছে পকেটে। ও তোরকে ধরবো আজকে, পুলিশ খান নিয়ে যাবো? স্যার একটু দেখেন না কি করা যায়। স্যার মাল বের কর, মাল মাল দিয়ে দিবে, ওরা ছেড়ে দিবে। তবে সব পুলিশকে এক পাল্লায় মাপলে চলবে না। আজও আমার এই দেশে ইমানদার পুলিশ অফিসার আছে, ঠিক না বলেন? তো যারা এই যে ঘুষ দিয়ে ছাড় পাচ্ছেন, কিয়ামতের দিবসে আপনার আমল নামাটা হালকা হয়ে গিয়েছে। আল্লাহ বলবে এই জাহান্নামে যা। আপনি কি আল্লাহকে বলতেন আল্লাহ আমার তো ঢাকার গুলশানে ফ্ল্যাট আছে, তোমার নামে লিখে দেবো, ছেড়ে দাও আমাকে? No way, there is no way man. You have to ask about your every kind of deeds that you have done in this dunya. যা করেছেন সব হিসাব হবে। আচ্ছা, এবার আমাকে প্রশ্ন উত্তর দেন, কিয়ামতের দিনে হিসাবের যখন ভারী দেওয়া হবে, আমল তো হবে একশো ভাগ, কত আমল পেলে মানুষ জান্নাতে যাবে কে বলতে পারে? একান্ন। কে বলছে একটু হাত তুলবেন? পেছন থেকে বলেছেন একশোতে লাগবে একান্ন। বলেন গাজীপুরের ভাড়া কত লাগবে? এদিকে তাকান, হিসাবটা একটু সহজে বোঝাই। দুই হাত দেখেন, ডান আমলে ভালো আমল, বাম পাশে খারাপ আমল, দুইটা হিসাব দেওয়া হয়েছে। Look at my two hands and try to understand this matter properly and clearly. একটু বুঝবেন। দুইটা হাত, এটা হচ্ছে ভালো আমল, খারাপ আমল, এমনি আছে তো দুইটাই লেভেল বরাবর ফিফটি ফিফটি। আল্লাহ বলছে আমার হিসাবের সিস্টেমটা হচ্ছে ফামান সাকুলাত মাওয়াজিনু ফাউলাইকা হুমুল মুফলিহুন। আল্লাহ বলছে তোর ডান আমলনামা যদি একটু একটু উঠে যায় তুই জান্নাতি হয়ে যাবে।
একদম স্পষ্ট কথা, দলিল ভিত্তিক কথা, ভারী হলেই জান্নাতি।
হলেই জান্নাত।
তার মানে আপনি ফিফটি ফিফটি হয় আর সামান্য এক আমল যদি বেড়ে যায় জান দিকে, আল্লাহ বলছে তোকে আমি জান্নাতে প্রবেশ করাই ছাড়বো।
ফিফটি ফিফটি হয়, সামান্য যদি বেড়ে যায় জান্নাত।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, ছোট্ট একটা ঘটনা মনে পড়ে গেছে, বলা যাবে? একজন বান্দা কেমন দিন দাঁড়াবে, তার আমলনামা একদম fifty fifty, level is equal, ভারী না, তার মাত্র একটা আমল লাগবে, দুইটা আমলই হবে ফিফটি ফিফটি, পঞ্চাশ পঞ্চাশ, কিন্তু লাগবে কয় আমল?
তার আমলনামা একদম equal, ভারী না। একটা আমল একটা আমল হবে ফিফটি ফিফটি, পঞ্চাশ পঞ্চাশ লাগবে কয় আমল?
জোরে বলেন কয় আমল? এক আমল।
এক আমল।
সে ভাববে কোনো টেনশন নেই, এখানে তোমার বাপ আছে, বাপকে বললে বাপ দিয়ে দিবে।
বাপ বাপকে বললে বাপ দিয়ে দিবে।
দৌড়ে আব্বা যান, আব্বা যান, একটা আমল দেন, একটা আমল দিলে আমি জান্নাতি।
ওরে আব্বা আব্বা যান, একটা আমল, একটা আমল দিলে আমি।
আব্বা বলবে তুই কে?
আব্বা বলবে তুই কে?
হাসবেন না, এটা হাসির কথা না, একদমই হাসির কথা না।
একদমই হাসি।
এ তুই কে, কই থেকে আসছিস তুই?
এ তুই কে? কই থেকে আসছিস তুই?
সে বলবে আব্বা আমি তোমার ছেলে, আমি তোমারই সন্তান।
তোমার ছেলে, তোমারই সন্তান।
I just need on this to enter in the paradise.
I just
I just need on this, একটা আমল দাও আমি জান্নাতি হয়ে যাব।
আমি জান্নাতি হয়ে যাব।
আব্বা তার পরিচয়কে অস্বীকার করবে, চিনি না তোকে, যা এখান থেকে যা।
যা।
যুবক ভাববে বাবা তো বাবাই, মায়ের কাছে যাই, আম্মা যান
বাবা তো বাবা, মায়ের আম্মা যান,
আমি তোমার ছেলে, একটা আমল দেওয়া যাবে?
আমি তোমার ছেলে, একটা আমল দাও, দিলেই আমি জান্নাতি।
একটা আমল দিলেই আমি জান্নাতি। কলিজার টুকরা মা অস্বীকার করবে, কে তুই?
মা অস্বীকার কে?
And where you came from? কই থেকে আসছো? তোর আমি চিনি না।
আমি চিনি।
ওয়া উম্মিহি ওয়া আবি, আয় হায় হায়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, ভাই তার ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, বাবা তার সন্তানকে চিনবে না।
ভাই তার ভাইকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে।
এখানে অনেক যুবকরা এসেছো তোমরা, তোমরা দু একজন জানলে জানতেও পারো যে আমি গত দশ বারো দিন আগে একটা কার অ্যাক্সিডেন্ট করেছিলাম, জানেন?
অনেক যুবকরা এসেছে,
আমি ছোট্ট করে আমি হাদিসের সঙ্গে অ্যাড করে বলবো, আমার কথাটা হাদিসের বাইরে যাবে না।
বাইরে যাবে।
আমার মনে আছে আমি কালকে কথাটা বলছিলাম কোনো এক জায়গাতে, আমি ফোন দিলাম বন্ধুদেরকে, কিরে বন্ধু গাড়ি তো কেবল কিনলাম, শেষ হয়ে গেল তো গাড়িটা আমার।
আমার মনে আছে, আমি বন্ধুদের, বন্ধু গাড়িটা আমার তিনবার এমনি
তিনবার এমনে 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 কইরা গিয়ে পানিতে পড়ছে।
পানি
সিট বেল্ট বাঁধি নাই আমি, আমার তো হিসাবের জানালা ফেটে বের হয়ে যাওয়ার কথা, রাস্তার থেকে গাড়ি গিয়ে সোজা খালে পড়ছে, পানি ঢুকতে শুরু করেছে পানি ভেতর থেকে।
বাঁধি নাই আমি, বের হয়ে যাওয়ার পানি।
আল্লাহ হেফাজত করার মালিক, আমার দেহে চুল পরিমাণ কোনো আঘাতই লাগে নাই। আমি একদম ঠিক যেমন ছিলাম, অ্যাজ I was before, যেমন তেমনই ছিলাম।
একদম যেমন তেমন
কল দিলাম সকালবেলা সবাইকে, রিয়াকশন, মানুষের রিয়াকশন দেখেন, বন্ধু বড় বিপদ হয়ে গেছে রে, এই হয়ে গেল।
রিয়াকশন, রিয়াকশন। বন্ধু
তো বন্ধু কয়, এই সাবধানে চলিস রে, রাতের বেলার সময় বেশি চালাস না গাড়ি, ঠিক আছে রাখ, কাট, কল কাট।
ঠিক আছে, কাট
আর এক বন্ধুকে কল দিলাম, বন্ধু এই অবস্থা,
আর এক বন্ধু কল দিলাম, বন্ধু অবস্থা,
কোনো রিয়াকশন নাই। হ্যাঁ ফোন রাখ, সাবধানে চলিস, রাস্তাঘাট খুবই খারাপ আজকাল। সব ফোন শেষ। And finally and lastly I have call to my mom, my mother. মাকে কল দিলাম, মা কেমনে বলা যায় মারে, এত বড় অ্যাক্সিডেন্ট ছোট করে বলতে হবে। বললাম মা গাড়ি কিন্তু কিচ্ছু নাই, গাড়ির গেট নাই, গ্লাস নাই, ছাদ নাই, সামনের গ্লাস নাই, প্রোটেক্টর সহ সব ভেঙে গেছে, কিচ্ছু নাই গাড়ি। আম্মা আমি তো গতকাল রাতে মাহফিল থেকে আসার সময় এই ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট করেছিলাম। এই যে অ্যাক্সিডেন্ট বলেছি, এই যে মা কান্না শুরু করলো, দশ মিনিট পনেরো মিনিট খালি কান্নাই করতে আছে, এত কান্না আমি আপনাকে কেমনে বোঝাবো গাজীপুর কালিয়াকৈরের ভাইরা। তখন আমার আয়াতটা মনে পড়লো যে ইস, যে মাটা আজকে আমার জন্য এত কান্না করছে, এই মা আমাকে বলবে আসিফ তুই কে, তোকে আমি চিনি না। আমার মা এটা আমাকে বলতে পারবে, এটা আমি নিতেই পারি না যে আমার মা আমাকে বলবে যে আসিফ তোকে চিনি না। আজকে মা যার কাছে যায় বলে আমার ছেলের নাম আসিফ, এই ছেলে আমারই ছেলে। দোকানদারে যায় দোকান করতে, দেখছে আমার ওয়াজ বাজে, বলে এটা কি জানেন আপনি, এটা আমার ছেলে আসিফ। এই মা বলবে আমি তোকে চিনি না, এটা আমি মানে how can I take it man, how can it possible? এটাই পসিবল, এটাই হবে। সবাই অস্বীকার করবে একটা আমল দেওয়ার জন্য। এবার যুবক সব জায়গায় হতাশ হয়ে ফিরে আসবে, দুইটা হাঁটু গেড়ে দুইটা মুখ ঢেকে এমনি হতাশ হয়ে বসে থাকবে। সাডেনলি একজন যুবক আসবে, এই তোমার কি হয়েছে, তুমি টেনশনে কেন, তোমার এত টেনশন কিসের ম্যান? বলবে ভাইরে একটা আমল লাগবে জান্নাতে যাওয়ার জন্য, একটা আমল পাচ্ছি না, কোথায় পাবো আপনি বলেন। সে বলবে যাও, তোমাকে আজকে একটা আমল আমি তোমার ভাই দান করব। কে তুমি? তুমি দিবা মানে? বলছে তোমাকে দিলে কোনো সমস্যা আছে, তুমি নিবা কি তাই বলো। বলছে দাও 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 দাও, নিয়ে দৌড় দিবে আল্লাহর কাছে, আল্লাহ আমি একটা আমল পেয়ে গিয়েছি, আমার একটা আমল দরকার পেয়ে গিয়েছি। আল্লাহ বলবে কি রে, তোকে একটা আমল কে দিল আজকে? যখন মা দিল না, বাপ দেয়নি, কেউ দিল না, কে দিল তোকে এই আমলটা? বলবে আল্লাহ আমার এই ভাই দিয়েছে। এই কি রে, তুই কেন দিলি এইটা? ওর বাপ তো ওকে ওকে আজকে চেনে নাই, মা চেনে নাই, তুই কেন দিলি ওকে? ও বলবে আল্লাহ আমার কাছে আমল আছেই একখান, ও থাকলেও কি না থাকলেও কি। তা আমি ভাবলাম যদি আমার একটা আমল দিয়ে একজন বান্দা জান্নাতে যেতে পারে, সমস্যা কোথায়? আল্লাহ বলবে ও আচ্ছা আচ্ছা, তুমি আমার চেয়ে বেশি দয়াময় হতে চাও, তুমি আমার চাইতে বেশি মায়াময় হতে চাও। No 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 no, Ar Rahman Ar Rahim, I am the most merciful, I am the most gracious, আমি তো সবচাইতে দয়াময়। আজকে তুই যাকে একটা আমল দিয়েছিস, এই তুইও জান্নাতে যা, তোকে যে একটা আমল দিয়েছে ওকে নিয়ে দুইজন একসঙ্গে জান্নাতে প্রবেশ কর।
হিসাব হবে সহজ, কারণ আল্লাহ হচ্ছেন রহমান, আল্লাহ হচ্ছেন রহিম। আর এই কিয়ামতের দিবসে একজন বান্দার আমলনামা একবার উঠবে, একবার নামবে, একবার উঠবে, একবার নামবে। হঠাৎ করে তার আমলনামাটা ভারী হয়ে যাবে। সে বলবে, এটা কই থেকে হলো? গায়েব থেকে আওয়াজ আসবে, এই বান্দা, এটা তোর সুন্দর চরিত্র যেটা তোকে আজকে জাহান্নামী থেকে জান্নাতি মানুষ বানিয়ে দিয়েছে। চরিত্র বড় দামি জিনিস, চরিত্র বড় দামি জিনিস যুবক ভাইয়ারা। আজকালকার মেয়েরা একাই তিন চারটা প্রেম করে চরিত্র বারোটা বাজাই দিয়েছে একেবারে। এই চরিত্রকে নষ্ট করতে যাবেন না। কিয়ামতের দিন সবচাইতে মা মিন শাইইন আসকালু ইউদাউ ফিল মিজানি ওয়া হুয়া হুসনুল আখলাক। কিয়ামতের দিনে সবচাইতে ভারী আমলের নাম হবে সুন্দর চরিত্র। যার চরিত্র সুন্দর হবে তার আমলনামার ওজনটা নিমিষেই গুনাহকে হালকা করে দিয়ে তার ডান আমলনামাকে ভারী করে দিবে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? এবার একটা প্রশ্ন করি, শেষ কথা এই সাবজেক্টে। কিয়ামতের দিন প্রত্যেক বান্দাকে একটা বিষয় প্রথমে প্রশ্ন করা হবে, বিষয়টার নাম কি? কে বলতে পারে? নামাজ। সবাই বলেন, এর নাম কি? নামাজ।